সেই নৌকার মাঝি এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে দুইটা কাজ করতে হবে সেই করতেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই করতে তালা দিয়ে দিতে হবে যদি বিন্দু পরিমাণ কোন বাধার আসনকে আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে আমরা একটু কথা আপনাদের স্পষ্ট করে বলে দেই ওই যে শয়তানরা ওই যে কুচক্রীরা তাদের যারা দোষর তারা কিন্তু একদিনের অভ্যুত্থানে এই দেশ ছেড়ে চলে যায়নি সালমানের রহমানের মতো ভণ্ড সেজে লুকিয়ে আছে আমাদের আশেপাশে হত করতে হবে যে নৌকার মাঝি এরা সাজুক না কেন নৌকা সহ ডুবিয়ে দিতে হবে আপনাদেরকে স্পষ্ট করে বলি আমরা আমাদের একটি ধাপমাত্র পার হয়েছি যতদিন পর্যন্ত জনতার দ্বারা নির্বাচিত জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে দশ মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দোসররা বের হওয়ার চেষ্টা করবে তুইটা কাজ করতে হবে সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই করতে তালা দিয়ে দিতে হবে আমরা স্পষ্ট করে বলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না এটি ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের সকল দলের সকল জাতের সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিমাণ কোন বাধার আসনকে আমরা দেখি তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে সবার সাথে এই রাজপথে যে কোনো সংকটে যে কোনো সংগ্রামে আবার দেখা হবে সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই জারি থাকুক